হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে MDC tourism and travel management. তোমাদের পর্যটন নিয়ে আলোচনা করব আজকে, এবং পর্যটনের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় যেটাকে আমরা ইকো ট্যুরিজম বলছি, সেই ইকো ট্যুরিজম নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে আমরা কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো কোর্স করবে আমাদের কাছে, তারা অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা মেজর পাচ্ছ, মাইনর পাচ্ছ, এমডিসি পাচ্ছ, ভিএসসি পাচ্ছ, এইসি পাচ্ছ এবং এসইসি পাচ্ছ। পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র 999। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, ইকো ট্যুরিজম। ইকো ট্যুরিজম এটা কি, কাকে বলে ইকো ট্যুরিজম? দেখো, ইকো ট্যুরিজম বলতে কি বোঝায়? দায়িত্বশীলভাবে একটা প্রাকৃতিক অঞ্চলের মধ্যে যখন আমরা আমাদের পর্যটন আমরা করব বা আমরা কোথাও ভ্রমণ করব, সেই ভ্রমণটা যেন খুব সেফ হয় এবং সেই ভ্রমণ যেন নিরাপদ হয়, প্রাকৃতিক পরিবেশের যেন ক্ষতি সাধন না করা হয়, সেদিকে নজর রেখে যে ভ্রমণ সম্পন্ন হয় তাকে আমরা ইকো ট্যুরিজম বলছি। অর্থাৎ পরিবেশের এখানে কোনো ক্ষতি হবে না। মনে করো সাপোজ আমি যেখানে সেখানে প্লাস্টিক ফেলতে পারবো না, আমি থাকতে পারি, আমি কিছু খেতে পারি, তাহলে আমি প্লাস্টিকটা আমার ব্যাগের মধ্যে রাখবো, আমি সেই পরিবেশটাকে নোংরা করব না। দেখবা কোনো কোনো জায়গায় মানুষ ট্যুরিজমে তো যায়, কিন্তু সেই জায়গাটা নোংরা করে রেখে দেয়। কিন্তু ইকো ট্যুরিজম সেটা নয়, পরিবেশটাকে কোনো ক্ষতি করা যাবে না, যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলা যাবে না, যেখানে সেখানে কোনো কিছু ছেঁড়া যাবে না, যেখানে সেখানে কোনো কিছু ফেলে দিচ্ছি, আমি চিপস খেলাম, চিপসের প্যাকেট ফেলে দিলাম, এটাকে ইকো ট্যুরিজম বলে না। ইকো ট্যুরিজম কাকে বলে? প্রাকৃতিক পরিবেশের কোনো ক্ষতি না করে, প্রাকৃতিক পরিবেশের ভালো করে বা উন্নতি করে বা সেখানকার আশেপাশের মানুষের সেবা করে তাদের প্রয়োজন মিটিয়ে তুমি যে ভ্রমণটা করবে সেটাকে বলা হয় ইকো ট্যুরিজম। এবার যদি আমি বইয়ের ভাষায় চলে আসি, তাহলে বলছে যে ইকো ট্যুরিজম হলো প্রাকৃতিক অঞ্চলে দায়িত্বশীল ভ্রমণ। অর্থাৎ প্রাকৃতিক অঞ্চলে দায়িত্বশীল ভ্রমণ কাকে বলছে? দায়িত্বশীল ভ্রমণ তাকেই বলে তুমি একজন দায়িত্ববান মানুষের মতো যদি সেই ভ্রমণটাকে সম্পন্ন করো। কি বলছে? বা পরিবেশ সংরক্ষণ করে, স্থানীয় মানুষের মঙ্গল সাধন করে, পরিবেশের গুরুত্বকে ব্যাখ্যা করে, পর্যটন কর্মী এবং পর্যটকদের পরিবেশের শিক্ষায় শিক্ষিত করে যে ট্যুরিজম বা যে ভ্রমণ সম্পন্ন হচ্ছে বা যে পর্যটন সম্পন্ন হচ্ছে তাকে এখানে ইকো ট্যুরিজম বলা হয়েছে। এখানে ইকো ট্যুরিজম শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেছিল? 1987 খ্রিস্টাব্দে তোমার সেবেল্লো সলু স্কুরাইল ব্যবহার করেছিল। সেবেল্লো সেবেল্লোস লুস্কুরাইন ব্যবহার করেছিল। এই কথাটাই প্রথম, যদিও বা স্পেলিংটা একটু ডিফিকাল্ট আছে, তো একটু বারবার করে পড়তে হবে এটা। তো বলছে প্রাথমিকভাবে শিক্ষামূলক নিরবচ্ছিন্ন প্রাকৃতিক মানে প্রকৃতিভিত্তিক ভ্রমণ বর্ণনা করতে তিনি কিন্তু এই ইকো ট্যুরিজম কথাটি ব্যবহার করেছিল। অর্থাৎ সাপোজ মনে করো আমরা কিছু কিছু জায়গায় যাই, সেখানে গেলে পরে দেখবে যে পরিবেশটাকে এত নোংরা বলে মনে হয় যে মনে হয় সেটা ট্যুরিজমের জায়গাই নয়। ট্যুরিজম সবসময় হবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন পর্যটনটা সবসময়, এবং দর্শকদের তোমার হচ্ছে মনপ্লুত হবে, বা যারা পর্যটকরা যাবে তাদের যেন মনপ্লুত হয় জায়গাটা, তবেই না নেক্সট টাইমে আরো পর্যটকেরা আসবে। তাহলে সেই জায়গাটাকে নজর রাখতে হবে যেন কেউ কোনো পরিবেশের ক্ষতি না করে। সাপোজ মনে করো তুমি কোথাও পর্যটনে বেরিয়েছো, কোথাও ভ্রমণে বেরিয়েছো, এবার সেখানে পর্যটনে গিয়ে তুমি যদি সেই জায়গার পরিবেশটাকে ক্ষতি করে আসো তাহলে কিন্তু সেটা মোটেও কাম্য নয়। তাহলে পরিবেশটাকে নিরাপদ রেখে, পরিবেশটাকে তার সুস্থ স্বাভাবিক অবস্থায় রেখে যে ট্যুরিজমটা সম্পূর্ণ হচ্ছে তাকে আমরা ইকো ট্যুরিজম বলছি। বোঝা গেল? তাহলে ইকো ট্যুরিজমকে বলা হয় পরিবেশ মানে পর্যটন আমরা বলতে পারি, এবং পরিবেশকে রক্ষা করে যে পর্যটন চালানো হয় তাকে ইকো ট্যুরিজম বলা হচ্ছে। তো স্টুডেন্টস, এই যে ইকো ট্যুরিজমের ব্যাপারটা আমি যতটুকু আলোচনা করলাম তোমাদের, এটা একদম খুব ছোট্ট নোটসের জন্য আলোচনা করলাম, 3 থেকে 5-এর জন্য তোমাদের এই নোটসটা হয়ে যাবে। তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, আমি তোমাদের সঙ্গে আছি। এবং তোমাদের যদি MDC tourism travel ম্যানেজমেন্টের ওপরে বা অন্য কোনো সাবজেক্টের জন্য যদি কোনো ক্লাসের প্রয়োজন থাকে, কোনো বিষয়বস্তু তোমরা বুঝতে না পারো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে স্যার এই ক্লাসটা আমাদের একটু বুঝিয়ে দিলে ভালো হতো। আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই ক্লাসগুলো নিয়ে আসার। আমি না পারলেও আমার সেন্টারের অন্যান্য স্যার ম্যাম যারা রয়েছেন তারা অবশ্যই তোমাদের সহযোগিতা করবে এবং তোমাদেরকে ক্লাসগুলো দেওয়ার রেগুলারলি চেষ্টা করবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.